Subhanallah. Glory be to Allah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখুন মাশাল্লাহ কি দেখা যাচ্ছে, এক একটা উলান কি বিগ বিগ সাইজের উলান, আর গাবিও মাশাল্লাহ এক একটা বড় বড় গাবি। এখানে জার্সি গাবি, ফিজিয়ান গাবি রয়েছে। আর আপনারা জানেন এরকম বাছাইকৃত গাবি কিন্তু আসাদ ভাই বিক্রি করে থাকেন, যার খামারের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর সদর, একদম মানে নাওজুর থেকে একটু ভিতরে ইসলামপুর মসজিদ মার্কেট। যে কাউকে বললে হবে যে আসাদ ভাইয়ের গরুর খামারে যাব। লোকেশন খুব ভালো, চৌরাস্তা, নাওজুর বাইপাস, মানে সবগুলো একই সাথে। আপনারা রিক্সা নিয়েও আসতে পারবেন এবং এসে আমি বলবো দেখে শুনে তারপরে নিয়ে যান। তো চলুন আপনাদেরকে সেই গাবিগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসা।
জি ভাই, আমি অনেকদিন পরে আসলে সবসময় প্রতিবেদন দেওয়া হয় না, আর আপনি যে সময় বলি এর আগে গরু বিক্রি হয়ে যায়, এর জন্যই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না গরু তো মাশাল্লাহ বিক্রি হবে, যে গরু দেখতেছি এক একটা যে কেউ পছন্দ করার মতো গরু।
জি ভাই, জি ইনশাল্লাহ ওইরকমই চেষ্টা করি সবসময় জানি কাস্টমারে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
জি আপনার আসলে এই প্রেগনেন্ট গরু এগুলো আসলে আমি যে খামার থেকে আনছি এগুলো বাচ্চা সহ আমি কিনে আনছি। এটা বর্তমানে প্রেগনেন্ট বাচ্চা, আমার খামার আছে বকনা, কিছু বকনাও দেখাবো আমি। এগুলো আপনার একটা গরু আছে গত দিন 43 লিটার দুধ হয়েছে।
43 লিটার।
জি, যেহেতু এখনো দুধ নাই এটা আমি না বলি, ওইটা মানুষ আইডিয়া করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, না 40-এর উপর বলাটা আমি মনে করি না ঠিক, 30 প্লাস।
জি জি জি, সেটাই সেটাই সেটাই। জি জি, 30 প্লাস এগুলো
আচ্ছা আচ্ছা, এবার কতগুলো গাভী আছে? জার্সি গাভীও আছে দেখতেছি
গাভি। হ্যাঁ, জার্সি আছে দুইটা, আর এমনি আছে 7-8টা আছে, আর বকনা আছে 4-5টা।
7-8টা। আচ্ছা আচ্ছা, টোটাল মিলে এবার বেশ কালেকশন আছে।
জি ইনশাল্লাহ। আরও ছিল, গতকালকে বিক্রি হয়েছে।
মানে এভারেজ একটা দুধ কেমন আছে? 20, 22, 25?
এবারে আপনার সর্বনিম্ন 18-20 লিটার দুধ আছে একটা গরু খালি, আর সবগুলো 20-এর উপরে।
হুম হুম, 20-এর উপর।
জি, দাম আসলে সবসময় অনেকেই মনে করে যে গরুর দাম কম, আসলে সস্তা, ভালো জিনিস কোনো সময় সস্তা বিক্রি হয় না।
দামে কেমন দিবেন এভাবে? হুম,
ভালো একটা গাভী যারই হোক, ধরেন আমার হোক আর আপনার হোক, একটা গরু যে সময় ফুল পরিপূর্ণ দুধ নামে বা পরিপূর্ণ দুধ দেখা দেওয়ার সময় কিন্তু একটা ভালো গরু ভালো দাম দিয়ে কিনতে হয় ভাই, কেউ কম দামে বিক্রি করে না। তো সর্বনিম্ন 2,35,000 একটা গরু আছে। জি জি জি
2,35,000। আচ্ছা আচ্ছা, পাশাপাশি উপরে আছে।
জি জি,
ভাই মাশাল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা আবার জার্সি।
জার্সি?
জি জি জি, এটা আরো টাইম আছে, আরো 15-20 দিন।
মাশাল্লাহ, মিনি জার্সি নাকি বড় জার্সি?
না, বড় জার্সি এটা ভাই।
না
জি জি, এটা বড় জার্সি, এটা মিনি জার্সি না। এটা আর 15-20 দিন টাইম আছে।
টাইম আছে আরো।
দেখেন ওই যে কানগুলা কালো কালো, জার্সি যার দরকার থাকা দরকার তাই আছে, এর তো কিছু শিখান দরকার নেই।
বৈশিষ্ট্য, ভালো বৈশিষ্ট্য আছে না?
জি জি জি, এটা আপনি বাট বুট দেখে দেন, আর যা আছে সব এটা পিওর জার্সি, এটা কোনো একবারে পাতলা, একবারে পাতলা ভাই।
চামড়া টামড়া মনে হচ্ছে একদম পাতলা।
যারা চিনে তারা ওই যে কান দেখেন, ছোট ছোট কান, জার্সির বড় বড় পশম কানের মধ্যে, এই দেখেন কোনো নাভি কম্বল কিচ্ছু নেই।
হুম হুম, কিচ্ছু নাই না?
না, 6 দাঁত।
দাঁতে কয়টা এটা? 6 দাঁতের গাভী, 2 নম্বর বাচ্চা দিবে।
জি, 2 নম্বর বাচ্চা দিব। জি জি জি, এগুলো 20-এর উপরে।
ফার্স্ট বিয়ানি কেমন ছিল ভাই? 20-এর উপরে।
জি না, এটা আসলে 20-এর উপরে তো ইনশাল্লাহ হবেই, 20-এর উপরে থাকবে, নিচে না।
তো এই বিয়ানে তো এরকমই আশা করা যায়। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই আসলে এই অবস্থা যদি কেউ নেয় 3,20,000 টাকা দাম।
3,20,000।
জি জি জি, হালকা কিছু করতে পারবে।
আলোচনা কিছু সুযোগ তো থাকবে।
যে আরেকটা আছে এটাও দেখে দেন, এই এগুলা।
ঠিক, এর সাথে এটা।
জি জি জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি জি জি, দেখেন ওটা বাটগুলো দেখেন কত সুন্দর।
সুন্দর সুন্দর
জি জি জি, বাটগুলো বড় বড় বাট, মাজাটা দেখেন কত সুন্দর।
দুধের ব্যান্টেন অনেক মোটা সোটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে জার্সি তো, আসলে জার্সি যারা চিনে, জার্সি যারা পালে, তারা যারা জার্সি প্রেমিক তারাই বুঝবে জার্সিতে কি আছে, তাছাড়া কেউ বুঝতো না।
আচ্ছা আচ্ছা, মাথাটা তো একদম মানে অরিজিনাল জার্সি না?
একবার পিওর, এক অরিজিনাল জার্সি, অরিজিনাল জার্সি।
আচ্ছা, এটা কতদিন বাকি আছে?
এটা একই টাইম আছে এগুলো, আপনার হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিব।
2-3 সপ্তাহের মতো বাকি আছে না?
জি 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 জি, দ্বিতীয় বাচ্চা দিব।
সেকেন্ড বিয়ান দিবে। ফার্স্ট বিয়ানি কেমন ছিল এটার দুধ?
এগুলো 20-এর উপরে ছিল এগুলো।
20-এর উপরে।
জি জি,
তো এই বিয়ানি কেমন আশা করেন?
এগুলো আপনার 20-এর উপরে থাকবে। মানে আশা বলতে আসলে প্রেগনেন্ট গরু আসলে গ্যারান্টি দেওয়া যায় না। তারপরে এগুলো আপনার 23, 24, 25 লিটারের মধ্যে দুধ থাকবে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলো একই দাম, দুইটা জোড়ার একই দাম, যে যদি বাইঙ্গাও নাই একই দাম, যে একই দাম, ওই 3,20,000 করে।
একই দাম। ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
এটা Jersey Friesian cross.
Jersey Friesian cross.
জি জি, এটা মাথাটা দেখে দেন পুরো জার্সি।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার বাচ্চা দিচ্ছে, এটার সাথে আবার যে আপনার বিস্কিট কালারের মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, বকনা বাচ্চা সাথে, pure jersey.
জি জি জি, বকনা বাচ্চা, pure jersey, Pure jersey, ওটা এক কালারের
আচ্ছা, সাথে মনে হয় ফিজিয়ানের ক্রস না?
ফ্রিজিয়ানের ক্রস। মাথাটা দেখান একবারে, মাথাটা পিওর আপনার জার্সি, দেখেন ছোট ছোট কান, চামড়া একবারে পাতলা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা বলছিলেন?
এটা আপনার 4 দাঁত থেকে 6 দাঁত হইতেছে, এটা 2 নম্বর বাচ্চা।
4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার।
জি জি জি, এটা 2 নম্বর। জি
তো এটা কি বাচ্চা তো দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, এটা 8 দিন আজকে বাচ্চার বয়স, আপনার অলরেডি 16-17 কেজি দুধ, যে কেউ আসবে এসে দুয়াই দেখে নিয়ে যাবে, যদি কম পড়ে তার গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দিব, সমস্যা নেই, তা আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া দিয়ে দিবেন? যাক, এর চেয়ে বড় কথা তার হতে পারে না।
জি, এটা 8 দিনের বাচ্চা, এখনো ময়লাই ভাঙে নেই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 2,35,000 টাকা, একদম কোনো দাম চলবে না বাটা।
2,35,000। আচ্ছা, সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা এবং জার্সি বাচ্চাই।
ঠিক আছে, ভালো লাগলো, চলেন আর আছে দেখাই। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত থেকে 6 দাঁত যেতেছে। এটা দেখেন ওলানের ব্যান্ডগুলো দেখেন।
এত মোটা।
জি, আপনি কিন্তু বিকালবেলা আসছেন, এটা কিন্তু কাউকে বলেন নাই ভিডিওর মধ্যে এখনো, মনে করবো অনেকে সকাল, এখন বিকাল।
হুম হুম, না আমি তো আসছি বিকালবেলা।
জি, বিকেলবেলা। এটা দেখেন, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে।
হুম হুম,
হ্যাঁ স্যার, স্যার মেয়ে বাচ্চার সাথে, মেয়ে বাচ্চা, যে বকনা বাচ্চা, অনেক বড় সাইজের, অনেক দামি বাচ্চা হয়েছে ভাই।
কি বাচ্চা সাথে? বকনা বাচ্চা। তাহলে তো খুবই ভালো ভাই, দুইটাই বকনা বাচ্চা।
জি দেখেন আপনি, এটা 4 দাঁত থেকে 6 দাঁত উঠতেছে মাত্র।
দাঁতে কয়টা এটা? ব্যান টেন কি মাশাল্লাহ, একদম 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি জি ভাই, জি জি জি, এটা ভাই প্রথম বেনে এটা 24-25 লিটার দুধ ছিল।
এই বিয়ানে কেমন আশা করেন?
এটা আমাদের পাশের এলাকার গরুই। এইটা আপনার 25 প্লাস থাকবে।
25 প্লাস।
জি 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 জি।
আচ্ছা, এখন আপনি টানতেছেন কত?
এখন আমার একদিনের বাচ্চা, একদিনের বাচ্চা বয়স।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
জি, এটা আপনার 3,30,000 টাকা।
3,30,000।
জি জি জি, হালকা কিছু করতে পারবে।
আলোচনায় কিছু সুযোগ দিবেন? আচ্ছা, কি দেখতে পাচ্ছি এটা?
এটা ভাই হাতি।
হাতি।
জি ভাই জি, এই যে দেখেন।
মাশাল্লাহ, গাভী এত বড়
জি, এটা আপনার এই কুরবানির যে সারগুলো বিক্রি হয়, দেখ সারের মতনের পিঠটা শরীরটা দেখেন। তা মাশাল্লাহ আপনার যদি ওজনে হয় তা
ভাই, উলানের গঠন কি মাশাল্লাহ।
জি মাশাল্লাহ ভাই,
এটা দাঁতে কয়টা ভাই?
একবার অরিজিনাল 6 দাঁত যদি, জি আবার 6 দাঁতের যদি 8 দাঁত হয়ে যায় এ গরু ফিরি।
অরিজিনাল 6 দাঁত, গরু ফ্রি।
জি, অনেকে মনে করে শিং বড় বড়, হয়তো দেখা গেছে আপনার দাঁত হয়তো 8টা হয়ে গেছে গা,
ভাই এটা কি উচ্চতায় কি আমার সমান হবে নাকি?
আপনার চেয়ে বড় হইব না, আপনি দেখেন না।
বিশাল উচ্চতা।
আর ওইটা ওজন কেমন হইতে পারে আপনি বলেন, 800 কেজি হইব না? দেখেন তো।
না ভাই, 800 কেজি হবে না।
হ্যাঁ আপনি দেখেন, ভালো করে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো এটা আসলে এখন কি গাব না বাচ্চা আছে?
না, এটা বাচ্চা দিচ্ছে, এটা ষাঁড় বাচ্চা ছিল গতকালকে।
গতকালকে ষাঁড় বাচ্চা না?
জি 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 জি, ষাঁড় বাচ্চা। এটা কানগুলা দেখেন কত ছোট ছোট দেখেন, গলায় কোনো নাভি কম্বল কিছু নেই।
শিং টিং তো মানে একদম আনকমন একটা গাভী দেখলাম।
আনকমন, আনকমন দ্বিতীয় বিয়ান। জি ভাই জি।
ফার্স্ট বিয়ানি কেমন ছিল এটা?
এটা যার গরু আমার এই গরুগুলো এই একটা দুইটা তিনটা চারটা গরু বা এক খামার থেকে মারা না, সে 31 লিটার পর্যন্ত দুধ পাইছে।
31।
জি, প্রথম বিয়ানে। এখন এই বিয়ানে এটা ভাগ্য ভাই, এই বিয়ানে এটা ভাগ্য।
আচ্ছা আচ্ছা, না মাশাল্লাহ, গাভী তো দেখার মতো গাভী।
জি ভাই, এক বিকেল টাইমে এই উলান দেখেন।
তো ভাই এটা কেমন দাম পড়বে?
এইটা ভাই আলোচনা সাপেক্ষে গরুগুলা ভাই, না একটা না দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে।
একটা গাভী আলোচনা সাপেক্ষে। ও দুইটা গাভী না?
জি জি, এগুলো ভাই রেডি হয়নি এখনো।
ওইটা তো ভাই কালা পুরা মহিষ।
মহিষ বলতে এর চাইতে ওটা বড়, দেখেন কত বড়।
এটা উলান পালানটা আসে নাই, কিন্তু সাইজে তো বিশাল।
না না না, এটা বিশাল বিশাল ভাই। এইটার কথাই আপনার বলছিলাম যে এই গরুটা গত বেনে 43 লিটার মতো দুধ পাইছে, কিন্তু ভাই আমি দেখি নাই সরজমিনে, আমি আইডিয়া করে আনছি 35 লিটার কম পড়বে না, মানে আমাদের অভিজ্ঞতাই বলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা গরু চিনে তারা দেখলে বুঝবে যে গরুটা কি হইতে পারে।
35 লিটারে কম হবে না? না
35 প্লাস থাকবে। আপনি দেখেন, আপনি নিচের রকগুলা দেখান, আপনার এই বাটগুলা দেখান যে কত সুন্দর,
না মাশাল্লাহ, গরু তো বিশাল সাইজের।
বিশাল গরু। আমি তো ভাই 5 ফিট 9 ইঞ্চি উচ্চতা, আপনি দেখিয়ে দেন যে গরুটা কত বড় দেখেন।
না মাশাল্লাহ ভাই, মানে শরীরটা ভরা থাকলে তো মানে বিশাল আকৃতি ছিল।
এই যে আমি দেখেন দেই ভাই, রেডি হয় নাই গরু এখনো।
দুধের ব্যান্ড ট্যান দেখুন, উলানের রক দেখুন, মাশাল্লাহ।
যে এই যে জায়গায় দেখেন, এই জায়গায় দেখেন চামড়াটা দেখেন, আপনি দেখেন, এগুলা না বললে তোর বাচ্চা দিব না। দেখেন এই যে,
কত মাস বাকি আছে এখনো?
না এটা কত মাস না ভাই, এটা সপ্তাহখানিকের মধ্যে বাচ্চা দিব।
সপ্তাহখানিক।
যে এগুলা দ্বিতীয় বেনের গরু তো, দ্বিতীয় বেনের গরু দু একদিন আগে ওলার নামে গরু ই হয়ে যায়, বাচ্চাদের দেয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলো এটা ভাই রেডি, এগুলো এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে। আমি কোনো সময় আলোচনা সাপেক্ষে রাখি না, তারপর রেখে দিলাম।
ভাই মাশাআল্লাহ, এটা কি বকনা নাকি?
জি ভাই, এগুলা বকনা, এটা আপনার সবই মানে আপনি ওই জায়গায় যে গাই দেখছেন বড় বড়, ওই জায়গায় তিনটা গাভীর বাচ্চা এই জায়গায় আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, মাশাআল্লাহ।
ওটা জি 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 জি, এটা আপনার সরকারি 88-89 বাচ্চা, এটা আপনার ইউএসের বাচ্চা আর কি।
আচ্ছা, বয়সটা কেমন?
এগুলো আপনার 11 মাসের মতো হয়েছে।
11 মাস।
যেটা রেখে ওই যে কালো যে বড় গাভীটা আমার জায়গায় দেখাইছেন সবচেয়ে, ওই বড়টা আর এই বাচ্চা এটা।
ও আচ্ছা, বড়টার বাচ্চা, বড় গাভীর বাচ্চা এটা, মাশাআল্লাহ।
জি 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 ভাই জি।
তো এটার মা তো অনেক দুধ দেয় না?
এটা মাই 43 পর্যন্ত ছিল আর কি।
43।
জি, এটা ভাই দামাদামি নাই, একদম 1,30,000 করে রাখা যাবে।
তো এটা কেমন দাম চাবেন? 1,30,000। আর এটা?
জি, এটা লোক আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার 8 মাস।
হুম হুম। 8 মাস এটার বয়স।
জি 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 ইনশাল্লাহ।
8 মাসে তো বেশ বড় সড়ো হয়ে গেছে। পিছনে উলানটা একটু দেখাই দেন।
ভাই এগুলা উলান অনেক বড় বড় উলান।
মাশাআল্লাহ,
জি দেখেন।
উলানে গঠন বড় সড়ো।
জি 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 ভাই, এটা 8 মাস, 7-8 মাস হয়েছে।
বয়সটা কেমন এটার? 7-8 মাস। এটা কেমন দাম চাবেন?
জি, এটা ভাই একদম 90,000 টাকা।
একদম 90,000।
জি, এটা কোনো দামাদামি নাই, এটা কোনো দামাদামি না করে যদি কেউ নেয় নিবে না পালবো, অসুবিধা নেই।
এটা তো একটু বড় সড়ো দেখতেছি,
জি, এটা ওই যে আমার সাদা যে বড় গাভীটা, এটার বাচ্চা এটা। আগে জি, এটার 11 মাস হয়েছে।
মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর। 11 মাস।
জি, একই খামারের গরু এগুলো।
এটার বয়সটা কেমন ভাই?
দেখেন ঝুটিটা দেখেন, মাথা আর শিংগুলো সাদা, একবার সেম মরমার মতো হয়েছে। এটা 11 মাস।
11 মাস।
জি জি জি।
এটার মা কেমন দুধ দেয়?
এটার মা ওই যে 30 প্লাস প্রথম বেড়েছিল, প্রথম বেড়ে বাচ্চা ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওইটার বাচ্চা এটা, মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের গাভীর বাচ্চা।
জি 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 জি। এই যে জি জি, আপনি যে এটা দেখেন, ওলানের ডিজাইনটা দেখেন, দেখেন।
বাহ, বেশ।
জি জি, এটাও 1,30,000 একদম।
এটা কেমন দাম চাবেন? এটাও 1,30,000।
জি একদম।
ঠিক ভাই, এটা তো মনে হয় সবচেয়ে বড় না?
জি, এটা সবচেয়ে বড়।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা আপনার রেডি হয়ে গেছে, এটা 1 বছরের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা উলান পালান তো এখনই মনে হচ্ছে যে
আপনি যে 10 কেজি দুধ দেবেন এরকম আপনার দেখা যায়, দেখেন। ওটা একই খামারের বাচ্চা এগুলো।
এটা রেডি না? বীজ দিতে হবে কিছুদিন পর, 1-1.5 মাসের মধ্যে।
জি জি, হয়তো 1-1.5 মাসের মধ্যে এটা দিতে হবে।
এটা কেমন দাম চাবেন ভাই?
জি জি, এটা ভাই একদম 1,70,000 টাকা দাম। জি জি,
1,70,000। আপনি তো যা দেখান অনেকে আপনার থেকে নেয়, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমি সবাইকে বলবো সবাই আসবেন আমার খামারে। আমি দীর্ঘ অনেক বছর ধরে ব্যবসা করি, দেখা গেছে অনেক সময় আপনার 10টা গরু বিক্রি করলে একটা এদিক সেদিক হয়ে যায়, আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। আমার কাছে আমার গরু আমার কাছে ভালো, আমি আমার গরু আমাকে সব কাছে সবই ভালো, মানে আমার সবই ভালো। আপনারা দেখে আপনার ভালোটা আপনি দেখে শুনে নিয়ে যাবেন, সবাইকে বলবো। আর আমার বাসা হচ্ছে গাজীপুর চৌরাস্তার পাশে, নাজরুল ইসলামপুর, কড্ডা বাজার, গাজীপুর, গাজীপুর সিটি কর্পোরেশন 14 নং ওয়ার্ড। সবাই আসবেন, দেখবেন, পরে নেবেন। কেউ কোনো জায়গা থেকেই না দেখে গরু কিনবেন না। না দেখে গরু কিনলেই মনে করবেন যে আপনার হয়তো মনে একটা ই থাকবে যে আপনি না দেখে গরু কিনে ফেলাইলাম। আমার অনেক কাস্টমার আছে যারা কোনো সময় আপনার গরু দেখে না, তারা আপনার মোবাইল গরু দেখে নিয়ে যায়, মনে করেন খালি ছবি দেখে গরু নিয়ে যায়, টাকা পাঠাতে। আর যারা নতুন কাস্টমার তাদের বলবো আপনি আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।